করছি নাকি মিলাদুন নবী পালন করছি? খাসায়েসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন, সকলে মিলেমিশে মিলাদুন নবী পালন করা, আল্লাহর হুকুম মান্য করা। খাসায়েসুল কুবরায় লিখেছে জালাল সুয়ুতি। সকলে পড়েন, এসো সবাই পালন করি মিলাদুন নবী, এসো সবাই পালন করি। একটু জোরে বলতে হবে, এসো সবাই পালন করি, এসো সবাই পালন করি মিলাদুন নবী। আবু লাহাব কাফের হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবী করিয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবী করিয়া, কবরে পাইল শান্তি, কবরে পাইল শান্তি, কবরে পাইল শান্তি। হাদিস বুখারী। সকলে পড়েন আর একটু মিলামিশে, এসো সবাই পালন করি, এসো সবাই পালন করি মিলাদুন নবী, এসো সবাই পালন করি, এসো সবাই পালন করি। মা গো ও মা, খুশির খবর শুনে নাও, সুগন্ধ দাও, ভালো জামা পরাইয়া দাও, যাব দয়ার নবীর জুলুসে, যাব নবীর দয়ার নবী জুলুসে। মা গো ও মা, খুশির খবর শুনিয়া নাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পরাইয়া দাও, যাব নবীর নবীজির জুলুসে। নবীজির ভালোবেসে যাও, নবীজিকে ভালোবেসে যাও, ভক্তি সালাম জানা, নবীজিকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানা, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে। মা গো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে, মা গো মা গো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। এসো সবাই পালন করি, এসো সবাই পালন করি মিলাদুন নবী। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি, আরো জোরে, এসো সবাই পালন করি, এসো সবাই পালন করি মিলাদুন নবী। আল্লাহুম্মা এই বেসটা বাড়াতে পারবে? এই মাইকটা বেসটা বাড়াও না, বেসটা ওটা টোন মাইকটা সেট হচ্ছে না, কি যেন একটা ব্যাপার হচ্ছে মনে হচ্ছে। এই মাইকটা সেট, এই মাইকটা জোর দাও, এই ছোট বক্স জোর দাও। মাশাআল্লাহ, মাইক না ভালো হলে না বাপ খুব কষ্ট, বিরাট ব্যাপার। যাক মাশাআল্লাহ, এই জলসা ঈদে মিলাদুন নবী, তাই তো নাকি? ঈদে মিলাদুন নবী, খুশি না বেজার? কতটা নারে তাকবীর। মাশাআল্লাহ, চার্জ ব্যাটারি শেষ পর্যন্ত থাকবে। গাড়ি এই স্টার্ট হচ্ছে বাপ, ইঞ্জিন আস্তে আস্তে গরম হচ্ছে, বুঝতে পারছেন তো? এখন শুরু তো, গাড়িকে আস্তে আস্তে ইঞ্জিনকে গরম করতে হবে, কিন্তু শেষে যে কতক্ষণ থাকবে এটা বড় কঠিন ব্যাপার। মাশাআল্লাহ, সন্ধ্যার পর থেকে বাচ্চা ছেলেরা গজল কেরা, ওয়াজ নসিহত, আপনাদের আলেমে দ্বীন, হুফাজ ইকরাম এবং আপনাদের খ্যাতিনামা আবার আপনাদের আরেকটা ইমাম সাহেব এসেছে। মাশাআল্লাহ, ওলামায়ে হযরত, হুফাজ ইকরাম, তালাব ইজাম, মুরব্বী বাবাজি, জওয়ান যুবক, স্নেহের কচিকাঁচা বাচ্চারা, পর্দা নসীর মা ও বোনেরা, সামনে বসে থাকা মুরব্বী বাবাজি, মসজিদের নামাজি, কাবা শরীফের হাজি, আল্লাহ এবং রসুল এনাদের উপরে রাজি। ছোট ছোট মাসুম বাচ্চা, এরা ঈদের দিনে খায় সেমুই আর লাচ্চা, আল্লাহ এদেরকে করে দেন ইমানদার সাচ্চা। পর্দা নসীর মা ও বোনেরা, এরা মুখে মাখে মেকআপ, কিন্তু আজকে চিন্তা করেছে ইমানের গোড়ায় দিতে হবে পিকআপ। সেই জন্য মা বোনেরাও সকাল থেকে তাড়াতাড়ি কাজকে গুছিয়ে নিয়ে জানে আব্বাস ভাই আসবে, কিছু একটু আলোচনা করবে, সে সমস্ত কাজকে গুছিয়ে নিয়ে মা বোনেরাও তৈরি আছেন। আর গতকাল যাদের কথা বললে নয়, আমার দেব ভাইগুলো, জওয়ান ভাইগুলো, যুবক ছেলেরা, কেউ চালাচ্ছিল ফ্রি ফায়ার, কেউ চালাচ্ছিল টিকটক, কেউ চালাচ্ছিল পাবজি, আর আজকে কেউ চালাচ্ছে সূরা আর রহমান। সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই জান্নাতের বাগানে বসার এবং শোনার উভয়কে আমল করার তৌফিক এনায়েত করেছেন। সকলে বলেন আল্লাহুম্মা। পরে পরে আকায়ে দো জাহান সরকার দো আলম শাফিউল মুজনবিন রাহমাতাল লিল আলামিন, সেই দয়ার নবী, বিশ্ব নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত কোটি দরুদ ও সালাম। সকলে বলেন না সাল্লাল্লাহু। মাশাআল্লাহ। প্রতি বছর আপনাদের এই জলসা হয়, এই গুনাহগার এই বছর এই জলসা আপনাদের প্রথম। কিন্তু জানবেন সমাজে ভালো জিনিসের বাপ সব কদর কমে গেছে, কমে গেছে না যায়নি?
ভালো জিনিসের কদর কমে গেছে, খারাপ জিনিসের কদর সব বেড়ে গেছে। জানবেন, পাড়াতে দুধওয়ালা দুধ বিক্রি করতে আসলে দুধ খাবার লোক থাকে না, আখের রস খাবার লোক থাকে না, কিন্তু রানীহাটের কোন একটা জায়গায় যে দেখো সাদা পানি ঘোলা পানি বিক্রি হচ্ছে, আবার ডাঁড়সে বিক্রি করছে, লেবে লাও না টিকিট কেটে ঘরে পালাও। কথা বুঝছেন না বোঝেন না? সব ভালো জিনিসের কদর কমে গেছে। পায়ের নিচের জুতো শোকেসের উপরে বিক্রি, পরনের জামা ফুটপাতে বিক্রি। সমাজে দেখবেন, আচ্ছা বলুন তো দেখি, পানি খাওয়া হালাল না হারাম? তাড়াতাড়ি বলেন। হালাল। ও খাচ্ছে বেটা বাঁ হাতে, আর মদ খাওয়া হারাম, খাচ্ছে ডান হাতে। আচ্ছা, প্রেম করা হারাম না হারাম? হারাম। ও বেটা করছে ছোট্ট বয়স থেকে, আর বিয়ে করা যে হারাম না হালাল? বলুন। ওটা হালাল, করছে বেটা অর্ধেক বয়স চলে গেলে। কথা বুঝতে পারছেন না? আচ্ছা, দেলমোহর দেওয়া হালাল না হারাম? দেলমোহর দেওয়া হালাল। ও বেটা দিচ্ছে কোথায়? গোপনে গোপনে মাপ চেয়ে নিচ্ছে। কথা বুঝছেন না বুঝেন না? সব ভালো জিনিসের কোয়ালিটি কোয়ান্টিটি কমে গেছে। ফাংশন দিলে জায়গা দেওয়া যাবে না, জলসা দিলে লোক পাওয়া। দেখছেন না আপনাদের পাড়াতে এই লোক আছে নাকি? ও হয়নি। ও একটা ফাংশন দেন, ছেলে আর মেয়ে গুঁতোগুতি করবে খালি। দুটো গরুকে এক গইলে রেখে দিলে কি হয়? গুঁতোগুতি। আর সমাজে এইরকমই সিস্টেম বাপ, ভালো জিনিসের লোক পাবেন না, জলসা দিলে লোক পাওয়া যাবে না, ফাংশন দিলে জায়গা দেওয়া যাবে না। সব ভালো জিনিসের কদর, কোয়ালিটি কোয়ান্টিটি কমে গেছে। কিন্তু আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে হুজুর, সমাজে খারাপ জিনিসের কদর যখন বেড়ে গেছে, আজকে আমরা সেই কোয়ালিটি পার্সেন্ট আমরা খারাপের দিকে নেই, আমরা ভালোর দিকে। ভালো মানে হলো যে সব থেকে উঁচু দামি জিনিস, সেই দামি জিনিসের নাম হলো মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব থেকে দামি গোল্ড ব্র্যান্ডেড, দুনিয়াতে অনেক ব্র্যান্ড খুঁজেছেন, শাহরুখ খান ব্র্যান্ডেড, হ্যাঁ আপনি দেবকে দেখবেন ব্র্যান্ডেড, এদিকে আপনি শতাব্দীকে দেখবেন ব্র্যান্ডেড, গাজনীকে দেখবেন ব্র্যান্ডেড, দুনিয়াতে সব ব্র্যান্ডেড, কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেড যদি খুঁজতে হয় একমাত্র পৃথিবীর মধ্যে তোমার আমার দয়ার নবী হলেন সব থেকে উচ্চ মাকামের ব্র্যান্ডেড। জোরে বলুন, আরো জোরে বলবেন না? তাহলে সব থেকে দামি ব্র্যান্ডেডকে কে ধরেছে? আপনি আমি। সেই ব্র্যান্ডেডকে আপনি খুঁজে বার করেছেন।
এই জলসা মিলাদুন নবী করলে ফায়দা না ফায়দা নয়। এখন মানুষ ব্যবসা করতে গেলে আগে ফায়দা খোঁজে, লস আছে না লাভ আছে। ইনশাল্লাহ লস আছে না লাভ আছে আগে তো যাই বলবো, লাভটা আগে খুঁজবো, লসটা ছেড়ে দেব। লাভটা কি?
আসেন বাপেরা, যুবকেরা, তরুণেরা, আব্বারা, আমার নবী পাখি প্রেমিকেরা, আমার রাসূলের দিওয়ানারা, কান কান করে শুনে নাও বাবা, দুনিয়াতে যে যাকে মোহাব্বত করে, ভালোবাসা ঠিক মানুষের কথা চিন্তা করে, দুনিয়াতে যে যাকে মোহাব্বত করে, ভালোবাসা মানুষকে সে স্মরণ করে। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আমার নবী তোমাকে স্মরণ করে, বিবি তার স্বামীকে স্মরণ করে, স্বামী তার বিবিকে স্মরণ করে, কিন্তু তোমার আমার দয়াল নবী, জানের নবী, প্রাণের নবী, নূর নবী হাবিবুল্লাহ, সেই গুনাহগার উম্মত উম্মতিকে স্মরণ করে। আর গুনাহগার উম্মত উম্মতিরা আজকের দিনেতে তোমার আমার নবীকে স্মরণ করে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাপেরা, যুবকেরা, তরুণের আব্বারা, এ আমার নবী পাকে প্রেমিকেরা, এ আমার রাসূলের দিওয়ানারা, সবাই তো ভালোবাসেন জিনিসের কদরটা করতে থাকে, ভালোবাসে যে যাকে ভালোবাসে, ভালোবাসার কথাটাই সে স্মরণ করতে থাকে। প্রশংসা করলে সবাই খুশি হয়, প্রশংসা করলে সবাই খুশি, প্রশংসা করলে কাপড়ওয়ালা খুশি হয়ে যায়, জুতোর প্রশংসা করলে জুতোওয়ালা খুশি হয়ে যায়, মাস্টারের প্রশংসা করলে মাস্টারওয়ালা খুশি হয়ে যায়, ডাক্তারের প্রশংসা করলে।